প্রায় এক যুগ পর আবারও লক্ষ্মীপুর জেলা জুড়ে শুরু হতে যাচ্ছে জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট। এ বিষয়ে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে গতকাল প্রস্তুতিমূলক সভার আয়োজন করা হয়। জেলা প্রশাসক রাজীব কুমার সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি ওয়াহিদুজ্জামান চৌধুরী হ্যাপি।
আসলে দীর্ঘদিন থেকে লক্ষ্মীপুরে এডিসি গোল্ড কাপ বন্ধ। প্রায় এক যুগ পরে খেলাটা 10 বছর পরে ডিসি মহোদয় উদ্যোগ নিয়েছেন। এই জন্য আমরা ডিএফএর পক্ষ থেকে এবং লক্ষ্মীপুর ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
অতিরিক্ত জেলা প্রশাসক সম্রাট খিসার সভাপতিত্বে উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা, রামগতি উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দ আমজাদ হোসেন, রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান হোসাইন সহ ক্রীড়া অফিসার দোলন, অ্যাডভোকেট মহসিন, সাংবাদিক আহম মোস্তাকুর রহমান, সাংবাদিক সাইদুল হাসান ফাবেল, সাংবাদিক আবির আকাশ, সাইদুর রহমান রাফি সহ অন্যান্যরা। চলতি মাসের 28 তারিখ হতে জেলা জুড়ে শুরু হতে যাচ্ছে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। এতে দেশীয় খেলোয়াড়দের সাথে বিদেশি খেলোয়াড়রাও খেলায় অংশ নেবেন বলে প্রস্তুতিমূলক সভার সিদ্ধান্ত হয়। সভার সভাপতিত্ব করেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার।
আমরা জেলার ক্রীড়া ক্ষেত্রে একটি জোয়ার সৃষ্টি করার জন্য কিন্তু এই জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট শুরু করতে যাচ্ছি। কিছু সীমাবদ্ধতা, কিছু চ্যালেঞ্জ তো ছিল, আছে, সামনেও থাকবে, কিন্তু আমি বিশ্বাস করি আমরা এমন একটি জোয়ার তৈরি করুক যেন এই জেলার ফুটবলকে সেটি এগিয়ে দিতে পারে।